বিধায়ক মদন মিত্রের জন্মদিন, আর তাই উৎসবের আমেজে মেতে উঠেছে কামারহাটিবাসী। এদিন সুবিশাল এক কেক কেটে বিধায়কের জন্মদিন উদযাপন করেন কামারহাটি ইউথ ফোরাম সভাপতি আনোয়ার শাহ এবং সাথে ছিল বাজি প্রদর্শনীর ব্যবস্থাও। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদিয়া এক্সপ্রেস।
अरे 2x zoom करना, 2x।
কি মানে প্রাপ্য একটা।
আমি তো নিশ্চয়ই এতটা বোকা নই যে আমি নিজেকে কৃষ্ণ ভাববো, যে কৃষ্ণের জন্মদিনে গোকুল মেতে উঠেছে। কিন্তু আমার মনে হচ্ছে এটা আমার অনেক পুরনো বয়সের জন্মদিন নয়, এটা আমার জীবনের প্রথম জন্মদিন। মনে হচ্ছে আজই জন্ম নিলাম। এবং আমার মায়ের নাম হচ্ছে কামারহাটি, এবং কামারহাটির কোলে আমি জন্ম নিলাম, আমার মায়ের কোলে জন্ম নিলাম। এবং আমার শেষ দিনটা যেন আমি কামারহাটি থেকেই বেরোতে পারি। আজকে আনোয়ার আমাদের কামারহাটি ইউথ ফোরাম থেকে দেখতেই পাচ্ছেন গলার মালা, এই মালা কিন্তু খুব সুন্দর, কিন্তু ওর ওজন খুব বেশি। যতক্ষণ আপনি মালা পরবেন না আপনার কোনো টেনশন নেই, কিন্তু माला पहनने को बाद बहुत भारी असर पड़ता है, फिर टेंशन है, क्योंकि ये माला टेंशन लाते हैं। जनता को आंखों आपका ऊपर चलते हैं। আমি একটা, আমার তো একজোড়া চোখ, কিন্তু কয়েক লক্ষ চোখ আমার উপরে রয়েছে। অতএব আমি কি করছি না করছি তাদের উপরে সেই দিকে নজর রয়েছে। আমাকে আল্লাহ ভগবান যেন এই ক্ষমতা নেয়, যতদিন বাঁচবো মানুষের যেন সেবা করতে পারি। আর আনোয়ারের মতো এরকম গুড ওয়ার্কার, মানে যেখানে খেলা ধুলো, বিয়ে বাড়ি, রোশনাই, তোমার মোশায়রা, মৌলানা সম্মেলন, তারপরে বাচ্চাদের সংবর্ধনা, সেখানেই আনোয়ার। আমরা আছি আনোয়ারের সঙ্গে।
26-এ নির্বাচন, তার আগে এই জন্মদিন, প্রত্যেকবারই জন্মদিন পালন হয়, কিন্তু এইবারে জন্মদিনটা একটু স্পেশাল মনে হচ্ছে, এটা অন্য রকম মেজাজে দেখা যাচ্ছে বিধায়ককে।
সেটা বোধহয় একটু ঠান্ডাটা বেশি পড়েছে বলে।
এই যে এসআইআর নিয়ে চারিদিকে যে পরিস্থিতি, ইতিমধ্যে প্রচুর ভোটারের নাম এমনও পাওয়া গেছে যাদের একাধিক জায়গায় নাম রয়েছে, আবার এমন অনেক ভোটারের হদিশ মিলেছে যারা বাংলাদেশে থাকে। কামারহাটিতে এরকম কি কোনো নাম এখন অব্দি উঠে এসেছে, বা আপনি বিধায়ক হিসেবে কি বলবেন কামারহাটি এসআইআর নিয়ে? এখনো তো অনেক মানুষ
কামারহাটি এসআইআর নিয়ে আমাদের কাজ কমপ্লিট। আমাদের ছেলেরা একদম চুন চুনকে নাকা করকে এমনভাবে কাজ করেছে প্রত্যেকটা মানুষের কাছে যাতে একটা লোকের ভোট না নষ্ট হয়। কিন্তু আমি খালি বলবো, এই এসআইআর নিয়ে বিজেপি এমন সন্ত্রাস করেছে যাতে কতগুলো লোক মরে গেল। সন্ত্রাস করলো বিজেপি, মারলো বিজেপি, আর তাদের ক্ষতিপূরণ দিচ্ছেন 2 লাখ টাকা করে মমতা ব্যানার্জি। এই পাপ ভগবান আল্লাহ সহ্য করবে না। বিজেপি জেনে রাখুন, আপনাদের এই যে খুনের রাজনীতি, হুমকির রাজনীতি, আর শোন এই তোরটা না পেলে এই এনআরসি কর, চল বাংলাদেশ, চল পাকিস্তান, এটা বিহার নয়, এটা বাংলাদেশ, পশ্চিমবঙ্গ। এটা বাংলাদেশ নয়, এটা পশ্চিমবঙ্গ। এবং এখানে নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে আনোয়ারের মতো ছেলেরা পাড়ায় পাড়ায় আছে। তো আমাদের ভয় কিছু নেই। আমরা এখানে না मैं হিন্দু না मैं মুসলমান, সবসে পহলে मैं এক ইনসান, সব একসাথ है।
এসআইআর সঠিকভাবে রাজ্যে হলে বহু ভোটারের নাম বাদ পড়বে, তাতে তৃণমূল সরকার 26-এ হেরে যাবে, এমনটাই জগন্নাথ সরকার আজকে মন্তব্য করেছে।
ভাগ্যিস বলেননি, জগন্নাথ দেব বলেছেন। আমি তো ভেবেছিলাম জগন্নাথ বললাম, সুভদ্রা বলেছেন। জগন্নাথ সরকার ওকে নেই দরকার, কিছু এসে যায় না। ছাগল ফাগল কি বলে না বলে, কেন বলে পাগলের মতো।
শেষ শেষ প্রশ্ন, এই বাংলায় যে শিল্প একের পর এক কলকারখানা বন্ধ হচ্ছে, এটা নিয়ে শুভেন্দু অধিকারী আজকে অভিযোগ করেছেন যে রাজ্যে কলকারখানা বন্ধের জন্য মুখ্যমন্ত্রী রতন টাটা যখন মারা গিয়েছেন তখন মুখ্যমন্ত্রী সেই শিল্পের সার্টিফিকেট নিয়ে চলে গেছেন, তার জন্য শিল্প সব আস্তে আস্তে বাই বাই করছে।
রতন টাটার ন্যানো যদি বেরোতো তাহলে একটা সাইকেলওয়ালা দুধ দিতে গিয়ে যদি ওকে মারতো তাহলে ন্যানো পাল্টে খেয়ে যেত। আজকে রতন টাটা চলে গিয়ে সিঙ্গুরের মাটি আন্দোলন, জমি আন্দোলন পৃথিবীর কাছে মডেল আন্দোলন হয়েছে এবং আজকে পশ্চিমবঙ্গ অন্য চেহারা নিয়েছে। আর টাটাই কি একমাত্র বিজনেসম্যান নাকি? এর বাইরেও অনেক বিজনেসম্যান আছে, আপনারা দেখতেও পাচ্ছেন বিজনেস সামিটগুলো বিজিএমসে আরও দেখতে পাবেন। ওয়েট করুন, 26-এর পর পশ্চিমবঙ্গ ভারতবর্ষের 1 নম্বর রাজ্যে পরিণত হবে।
অনুদান।
আজকে বিধায়কের জন্মদিনকে কেন্দ্র করে এলাকার সকলে এক জায়গায় হয়েছে, কেমন লাগছে? এটা উৎসব তো একটা।
আমাদের মদন দাকে সবাই ভালোবাসে, ছোট থেকে নিয়ে বুড়ো, মাঝখানে আমরা আছি, সব ভালোবাসে।
হুম হুম
তো আজকে জন্মদিন একটা বাহানা আছে, হ্যাঁ, জশন মানাবার জন্য। তো আমরা খুশি মানাচ্ছি আমাদের নেতাকে আজকে জন্মদিন আছে, তো আমরা তো জশন মানাবো, তো মানাচ্ছি আমরা।
একদম।
আর বার্থডেকে কেন্দ্র করে আর কি কি রয়েছে ভাবনা?
কি
এই বার্থডেকে উল্লেখ করে আর কি কি মানে ভাবনা রয়েছে, মানে আর কি কি?
আর কি প্ল্যানিং, আর কি প্ল্যান আছে?
হ্যাঁ,
প্ল্যানিং কা প্রত্যেক বছর আমরা জন্মদিন মানাবো,
আজকে কি কি রয়েছে?
প্রত্যেক বছর এইভাবেই করে যাবেন।
হ্যাঁ, এর থেকে ভালো করব।
আজকে কিছু আছে? আর আজকে কোনো?
আর কোনো প্ল্যানিং আছে যে এই কেক বাচ্চাদের দেওয়া, বাজি ফাটার প্রদর্শনী?
না, আজকে কিছু নেই। এখন তো দাদাই প্ল্যান আছে কি এখান থেকে কোথায় কোথায় যাবে কেক কাটতে।
ঠিক আছে।
কিরকম সাড়া পেলেন বিধায়কের কাছ থেকে? এই যে আজকে বিধায়কের বার্থডেতে আজকে উইশ করছে তাকে এইভাবে, কিরকম রেসপন্স পেলেন? কি বললেন এমপি এমএলএ?
कैसा सारा मिला,
রেসপন্স মেলা বিধায়ক से।
माने विधायक से आपको कैसा मदद मिला, कैसा सारा मिला?
তুমি হিন্দিতে বলতে পারছেন না?
ও सहारा मदद, अच्छा देखो, जब से मदन
सहारा। হুম
রেসপন্স।
नहीं आया है हम लोग का चेहरा देख के समझ में आ रहा है ना कि हम लोग कितना खुश है। और हमको छोड़ दो, पूरा कमरहट्टी खुश है। और जितना आदमी को नौकरी मिला वो सब खुश है। और ये सब मदन मित्रा का ही then है। तो हमको तो भैया ही तो मदन मित्रा ही जैसा नेता चाहिए, चाहे जैसे भी हो मदन मित्रा ही हो।
26-এর নির্বাচনে কি আবারও কি এখানকার এমএলএ হিসাবে মদন মিত্রকেই চাইছেন?
আমরা তো একেই চাবো। কেন আমার তো মদন দার সঙ্গে তো মনে হচ্ছে আমাদের নেতা হিসাবে কোনোদিন আমরা মিল মিলাপ হয়নি। আমরা তো বড় ভাই থেকেই মিল মিলাপ করেছি, হাসি মজাক, এরকম তো কোনো নেতার সঙ্গে করতেই পারবো না আমরা।
মানে বন্ধুর মতো ফ্রিলি মেশে।
হ্যাঁ,
এতদিন যে এমএলএ থাকলেন উনি, কি কি সুবিধা পেলেন বা কি কি ভাবে উপকৃত হলেন, হেল্পফুল হলেন
যত রাইট সুবিধা আছে সব পেলাম আমরা,
এলাকার ডেভেলপমেন্টে?
সব কিছু পেলাম। এলাকায় অনেক লোক আজকে কামারহাটি লোক আপনার যে আইটিসি, আপনাকে সল্ট লেক, আপনার রাইটেস, আপনার মিউনিসিপ্যালিটি কামারহাটি লোক ওখানে চলে গেছে। এ কার দেন আছে? মদন মিত্রা দেন। তো আর কি বলবো মদন মিত্রাকে?
অনেক হেল্পফুল এখানকার মানুষেরা,
আমরা তো অনেক লোককে দেখেছি না, সিপিএম তো অনেক নেতাকে দেখেছি, অমিতাভ নন্দীকে দেখেছি, মানুষদা তো খায়ের অনেক পরে, ওর আগে শান্তি ঘটককে দেখেছি, সবাইকে দেখেছি আমরা।
হুম।
সবাই শুধু কমিটমেন্ট করে গেছে।
কাজ কে করে কমিটমেন্ট।
কমিটমেন্ট করলো না, বাস ভোট নিল চলে গেল, কিন্তু মদন মিত্রা কমিট করলো না, কাজ করলো।